প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দূরে ছিলাম, তো এইমাত্র আসলাম আমার এলাকায়। তো এলাকায় এসে প্রথমে আমি বাসায় যাব, বাসায় যেয়ে আমার ওয়াইফকে আমি গান শেখাবো। তো আমি এখনই বাসায় যাব, যেয়ে হারমোনিয়ামটা নিয়ে বসবো, বসার পর আমার ওয়াইফকে গান শেখাবো। তো এটা আর কি আমি দেখাবো সবাইকে যে আসলে ঘরে বসে থাকলে মানে ই হয়ে যায়, প্রতিবন্ধী মতন হয়ে যায়। তো ওদের তো বিষয়টা বের করি না, এই কারণে মেয়েটাকেও নিয়ে বসবো গানে। তো গানে বসলে সবাই আমার এই ভিডিওটা দেখলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে শেয়ার এবং কমেন্টস করবেন যে আসলে কি আমি পারবো কি পারবো না, এটাই। আমার বাসার সামনে এসে পড়ছি, এখন বাসায় ঢুকবো, বাসায় ঢুকে বাদ বাকি ভিডিওটা করব, করার পর আমি গানে বসবো। সবাই দেখার আমন্ত্রণ রইল। আশা করি সবাই আমার এই ভিডিওটা দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। ধন্যবাদ।
এই যে সা, এটা সা, দেখো আমি দেখাই। সা, না, বাজাও। হ্যাঁ, এটা। হ্যাঁ, এই গা, গা, এটা সা রে গা। গুড। পা, ধা, নি, সা। না, সা উপরেরটা। নি, ধা, পা, মা, গা, রে, সা। গুড। এই তো। হ্যাঁ, এখন আমি বাজাবো, তুমি বলবা, ঠিক আছে? 1, 2, 3। সা, রে, আচ্ছা, তুমি এই সা গানটা পরে করবা। হ্যাঁ, ভিডিওটা বন্ধ করো। আপনাদের দোয়ায় আমার মেয়ে একটা গান পারে, সেটা হলো রাসুলের একটা শান। তো আমার মেয়ে ওই রাসুলের শানটা অল্প একটু গাইবে, তো বেশি একটা গাইবে না, কারণ আমাদের ফ্যামিলি সবারই ঠান্ডা লাগছে, বিশেষ করে আমার তো অনেক দিন ধরে ঠান্ডা। না।
1 2 3 go.
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ মেরে মাওলা, এ মেরে বান্দা।
আবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ,
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এ মেরে মাওলা। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই।
নবী ছাড়া ওই জোরে
হাসরেতে নবী ছাড়া নাই ধরতি নাই, হাসরেতে নবী ছাড়া নাই ধরতি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই।
আবার গুড। এই তো এমনি আস্তে আস্তে কি করবা, এই সারগাম বাজাবা, বাজিয়ে তারপর তুমি ওই গানটা ধরবা। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, ঠিক আছে?
ওই যে আমি বললাম যে আমার ওয়াইফকে আমি গান শেখাবো, ও কিছুটা পারে, তারপরও আমি আবার দেখাই দিতেছি যাতে ভুল যাতে না হয়। নাও তুমি শুরু করো দেখি। হ্যাঁ, এটা তো মুখ দিয়ে বলতে হবে, সা রে গা মা। এটা মুখ দিয়ে না বললে তো তুমি ই করতে পারবে না। মুখ দিয়ে বলো তো একবার দেখি। গুড, এই তো হয়েছে। এখন ওই যে তুমি দে দে পাল তুলে দে এই গানটা গেছিল না বাজিয়ে, ওইটা বাজাও তো দেখি।
তারপর তো দিতে হ্যাঁ, তুমি যাবা? তুমি যাবা?
মা আমিনার ঘরে হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে, হৃদয় মাঝে মদিনা। গুড। একই সঞ্চারী এবং তোমার স্থায়ী, একই একই সুর, একই মানে কথা চেঞ্জ। ধন্যবাদ। তো দেখলেনই ও কেবল শিখতেছে, ওর জন্য দোয়া করবেন সবাই, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আমি যদি সম্ভব হয়, আসলে আমার ঠান্ডা লাগছে, এই ঠান্ডা কারণে আমি মানে আমার গলা দিয়ে যে কি গান বাড়াইবো নাকি কি বাড়াইবো আল্লাহ জানে, যাক দেখা যাক।
প্রিয় দর্শক, যেহেতু আজকে এটা 16 ডিসেম্বর, তো আমি ওইটার উদ্দেশ্য করে আমি দেশাত্মবোধক একটি গান গাইব। তো আসলে আমার গলাটা কিন্তু একদম বসা, আপনারা কেউ মনে কিছু নেবেন না। তো আমার যেমনই হোক আমি এই গানটা গাই, আমার খুব প্রিয় গান।